আজকে আমি একটা রান্না আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই মাছটা খেতে অনেকই মজা। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার জানা মতে সবাই এই মাছটাকে অনেক পছন্দ করেন। এটা আমার খুবই ফেভারিট একটা মাছ, সেটা হচ্ছে কাচকি মাছ, কাচকি মাছ ভুনা। তো আজকে আপনাদের সাথে কাচকি মাছ ভুনা করব, সেটা শেয়ার করব। তো চলুন রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রান্নাটা শুরু করছি। প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে কাচকি মাছ, এটাকে কোনো কাটাকাটি করা লাগে না তেমন একটা, একটু ভালো করে বেছে সুন্দর করে ধুয়ে নিলেই হয়ে যায়। তারপরে আমি এখানে দুটা আলু কেটে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছি বড় সাইজের দুটা, কাঁচামরিচ দিয়েছি। আসলে পেঁয়াজ কাঁচামরিচ একটু ঝাল ঝাল না হলে এই মাছটা অতটা ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। তো আমি সব কিছুর মধ্যে একটু ঝালটা বেশি পছন্দ করি। তো পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, তারপরে লবণ, আর কিছু দিব না এখানে। আমি কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু কুচি করে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে এখন এটাকে মাখাবো। দেখুন মরিচটা কিন্তু আমি বেশি দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি হাতে মেখে নিব। আসলে হাতে মাখা তরকারি কি বলবো, অনেক ভালো লাগে। আমার দাদি নানিরা বলতো যে হাতে মাখা মধ্যে যে একটা মজা টেস্ট, এটা আসলে অন্য তরকারিতে পাওয়া যায় না। আমরা অন্য কতভাবেই তো রান্না করি, কিন্তু এভাবে হাতে মাখিয়ে যে কোনো রান্না করবেন অনেক মজা। যেমন গরু মাংসটা রান্না করলে অনেক মজা হয়। তারপরে এই ছোটো মাছগুলো, এটা হচ্ছে কাচকি মাছ, এই মাছটা ওইভাবে হাতে মাখিয়ে মশলাটাকে সুন্দর করে মিক্সড করে তারপরে রান্নাটা করলে খুবই মজা লাগে, অসম্ভব মজা লাগে। তো আমি এটাকে ভালো করে চটকে নিচ্ছি। তারপরে এখানে আমি মাছগুলো দিয়ে দিব, যেগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সে মাছগুলো এখানে দিয়ে দিব। এটা নদীর কাচকি মাছ। আর মাছগুলো এত সুন্দর ছিল, ঝরঝরে ছিল, হ্যাঁ, খুবই টাটকা। খুব একটা মাছও রান্না করার পরে ভাঙেনি, যেরকম মাছ সেরকম আনামি রয়ে গেছে। হ্যাঁ, খুবই ভালো লেগেছিল আজকের এই মাছ রান্নাটা। আসলে <laughs> নিজের প্রশংসা নিজে করতে হয় না, তারপরও যেটা ভালো সেটা বলতেই হয় ভালো। আমার কাছে খুবই ভালো লেগেছিলো, একটু ঝাল ঝাল হয়েছিল, খুবই খেতে খুব টেস্ট হয়েছিল। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে। আমি কিন্তু বেশি পানি দিইনি, হালকা একটু পানি দিয়েছি। তারপরে একটু ধনেপাতা দিয়ে এটা রান্না শেষ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তা আমার মতো করে এভাবে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এই মাছটা কার কার পছন্দের মাছ সেটা বলতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু এটা অনেক পছন্দ করি। তো আজ এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।